হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বিভিন্ন সবজির নাম। পটেটো, পটেটো মানে আলু। টমাটো, টমাটো মানে টমেটো। ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। ক্যারট, ক্যারট মানে গাজর। কলিফ্লাওয়ার, কালিফ্লাওয়ার মানে ফুলকপি। র্যাডিশ, র্যাডিশ মানে মূলা। বিটার গোর্ড, বিটার গোর্ড মানে করলা। লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার মানে ঢ্যাঁড়স। চিলি, চিলি মানে লঙ্কা। ক্যাপসিকাম, ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা। গার্লিক, গার্লিক মানে রসুন। জিঞ্জার, জিঞ্জার মানে আদা। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।